এই ছোট্ট জঙ্গলটার একটা মজার গল্প আছে। তোমরা যে ছোট্ট জঙ্গলটা দেখতে পাচ্ছ, আর এই ছোট্ট জঙ্গলটাই ছিল এই বাগানটাতে ভয় লাগার একমাত্র প্রধান কারণ। আমি এসেছি এই বাগানটাতে, কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে যে এই বাগানটাতে কোনো গাছই নেই এখন আর। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। সকালে মিষ্টি রোদের হালকা এবং ছোট্ট ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। নাম আমার ওমরজান, আর ছোট ছোট ব্লগ বানানোই আমার কাম। আজকের ব্লগে আমি তোমাদের দেখাবো আমাদের এলাকার সবচেয়ে ভয়ঙ্কর একটি জায়গা, যেখানে আমাদের মা চাচিরা এবং আমাদের বাবা দাদারাও সন্ধ্যার পর যেতে বারণ করতো এবং ভর দুপুর বেলা মানে জোহরের আজান যখন দিত না, তারপরেও যেতে বারণ করতো। তাহলে চলো যাওয়া যাক। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি তামাকের জমি। এই তামাক নাকি গরু ছাগলেও খায় না, কিন্তু এই তামাক কিছু মানুষে খায়। আর যে মানুষগুলো এই তামাক খায় তারা তো গরু ছাগলের চেয়েও নিচের স্তরের প্রাণী। আর আমরা সকলেই জানি যে জিনিসটা খাওয়া হারাম, আর ওই জিনিসটার ব্যবসা করাও হারাম। আর আমরা সকলেই চেষ্টা করবো হারাম ব্যবসা থেকে দূরে থাকার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝদান করুক এবং হারাম থেকে দূরে রাখুক এবং হালালের সঙ্গে রাখুক। আমি এখন যাচ্ছি একটি পুকুরের পাড় দিয়ে। এই পুকুরটা আমাদের বাড়ির একটু পাশেই। আর ওই তো ওখানে দেখতে পাচ্ছ যে একটা ছোট্ট স্কুল, আর এখানে ছোট ছোট বাচ্চা কাচ্চারা পড়াশোনা করে। আমার দুটা ভাতিজা ওখানেই পড়াশোনা করে, কিন্তু ওরা এখন বর্তমানে অসুস্থ, তাই অনেকদিন যাবত স্কুলে আসতে পারছে না। তোমরা সকলে ওদের জন্য দোয়া করবে। আর এই পুকুরটা দেখো, পুকুরটার পানি একদম নষ্ট হয়ে গেছে, পুরো পানি সবুজ হয়ে গেছে, জানি না কেন হয়েছে। তাই আমি ধীরে ধীরে হাঁটছি এই পুকুরের ধার দিয়ে। একটা কথা বলি যে ওখানে যেতে হলে কিছু বাড়ির মধ্যে যেতে হবে, আমি বাড়িগুলো দেখাতে পারবো না, কেননা নতুন নতুন ভিডিও বানাচ্ছি, আর আর বাড়ির মধ্যে ভিডিও বানাতে আমাকে শরম লাগে। দেখো এগুলো হচ্ছে তামাক পাতা। আমি ওই বাড়িগুলো পার করে এসেছি, আর একটা বড় রাস্তাও আমি পার করে এসেছি। তোমাদেরকে বলেছিলাম যে আমি নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তাই আমি বাড়িগুলোর মধ্যে কোনো শুট নিতে পারবো না, কেননা আমি মানুষের মধ্যে ভিডিও বানাতে অনেক শরম পাই, তাই আমি বাড়িগুলোর মধ্যে কোনো শুট নিতে পারি নাই। I am sorry. এটা একটা আলের রাস্তা, আর আলের রাস্তা হলেও এটা একটু বেশ মোটা, এখান দিয়ে ভ্যানও যেতে দেখা যায় মাঝে মাঝে। আর এটা হচ্ছে পানের জমি, যেটাকে আমাদের এলাকায় পানের বড় নামে ডাকে। তোমাদের এলাকায় কি নামে ডাকে সেটা আমি জানি না। আর পাশে অনেকগুলো ধানের জমি দেখা যাচ্ছে, আর ওই তো বড় বড় গাছগুলো দেখা যাচ্ছে, সম্ভবত ওইটাই হবে। আর হচ্ছে ওর পূর্ব পাশেও আছে, সেটা অনেক ঘন জঙ্গল, আর আমি ওখানেই যাব, তোমরা দেখতে থাকো। তোমরা আমার পিছনেই দেখতে পাচ্ছ একটা খ্যারের জমি, অনেক সুন্দর খ্যারগুলো। এটা কিছুদিন আগেই মনে হয় লাগানো হয়েছে, কেননা এখানে এই জমিটা ছিল না, সম্ভবত বেশ কিছুদিন আগে লাগানো হয়েছে। তোমাদের আমি একটা জিনিস দেখাই, এখানে বসে থাকার জন্য একটা টং বানানো হয়েছে। আর একটু দূরে দেখতে পারছো যে একটি ছোট টিনের ঘর। আর এখান থেকে যে জমিটা দেখা যাচ্ছে, এই জমিটা সম্পূর্ণ একজনেরই। আর এই জমিটা এত বড়, মনে হয় বিঘা দুয়েক হবে। আর এই জমিটাতে এত ধরনের ফসল লাগানো হয়েছে যেটা বলার বাহিরে। আর এই জমির যে মালিক তিনি অনেক পরিশ্রমী, আর উনি বেশিরভাগ সময় এই জমিটাতেই কাটায়। আর রাত্রেবেলাও সম্ভবত ওই ছোট টিনের ঘরটাতেই থাকে। আমি আসার সময় তার একটা ছোট সাইকেল দেখে এসেছি। আমাকে ওখানে একা একা যেতে একটু ভয় লাগছে, যতই বড় হই না কেন। মা বাবা সবসময় বলতো যে ওই বাগানটাতে একা একা যাওয়া ঠিক হবে না, কিন্তু আমি যখন এসেছি ওখানে যাবোই, যতই ভয় লাগুক না কেন। যেহেতু দিনের বেলা, আমার মনে হয় যে অত কিছু হবে না।
আর তখন ছোট ছিলাম তো মা বাবার কথা সবসময় রাখতাম, আর ভয়টা একটু ভিতরে বেশি ছিল, এই জন্য আমরা ওই জায়গাটাতে দুপুরবেলা বা সন্ধ্যার পরে কখনো যাইনি। আর এখানে যে পুকুরটা, এই পুকুরটাও কিন্তু দুই তিন বছর আগে ছিল না। আর এই পুকুরটাও ছিল এই জমিগুলোর মতো উঁচু। আর এখানকার রাস্তাটাও এখন ঠিকঠাক মতো নাই। আর যখন আমরা যেতাম তখন এখানে সুন্দর একটা রাস্তা ছিল, কিন্তু এগুলো সব খুঁড়ে খাড়ে একদম উঁচু নিচু বানিয়েছে। আর আমাকে এইসব নিচু উঁচুর মধ্যেই দিয়েই যেতে হবে, কিছু করার নাই। আমি এখন এই গাছটা ধরে এখান থেকে নামছি, তারপর এপাশ দিয়ে আমি উঠবো, জানি না কত কষ্ট হবে। এই রাস্তাগুলো আগে অনেক সুন্দর ছিল, কিন্তু লোকগুলো কেটে কুটে রাস্তাটা একদম অবস্থা কাইল করেছে। তাও একটু তো ভয় লাগছেই, যেহেতু পুকুর পাড় দিয়ে যাচ্ছি আমি আস্তে আস্তে। যদি কোথাও একটু সাপ শুয়ে থাকে তাহলে আমি শেষ। আমি আবার সাপ দেখলে অনেক ভয় পাই, কিন্তু আমাকে যেতেই হবে এই উঁচু নিচু রাস্তাগুলো দিয়ে, কিছু করার নাই, আমি যাচ্ছি। এখানকার ভুট্টার জমিটা দেখতে পারছো, আর এখান দিয়ে একটা সুন্দর রাস্তা ছিল, কিন্তু এখানে সে রাস্তাটা আমি আর দেখতে পাচ্ছি না। মনে হয় রাস্তাটা কেটে ফেলে দিয়েছে আর দিয়ে ভুট্টা চাষ করেছে। যাই হোক, এখন ভুট্টার মধ্যে হলেও আমাকে যেতে হবে, যেহেতু আমি এসেই পড়েছি, আর কিছু করার নাই। আমি ধীরে ধীরে এখন যাচ্ছি এই ভুট্টাগুলোর মধ্যে। আর এই ভুট্টার ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। ছোটবেলায় আমরা এই ভুট্টার ফুল দিয়ে অনেক খেলাধুলা করেছি। আর ভুট্টার গাছে দেখতে পাচ্ছ অনেক বড় বড় পোকা, আল্লাহ আমার হাতেও একটা উঠেছে। এখন আমি যেতে থাকি এই ভুট্টার মধ্যে দিয়ে, কিছু করার নাই। আমি একা একা এসেছি, জানি না কি হবে। তোমরা আমার জন্য দোয়া করো যদিও কিছু হয়ে যায়। আমরা এখন অনেকটাই প্রায় বড় হয়ে গেছি, তাই যেহেতু দিনের বেলা আসছি আর আমার অত ভয়ও লাগছে না। আর আমি আমার আশেপাশে দেখতে পেরেছি যে অনেক মানুষে কাজ বাজ করছে, আর যদি কিছু হয়ও তাদেরকে আমি ডাক দিব, তাই আমার অত ভয় লাগছে না। যেহেতু মোটামুটি বড় বড় মানুষগুলোই কাজ করছে, তাদেরকে আমি চিনিও কাউকে কাউকে, কেউ আমার দাদু হয়। ওখানে একজন জমি নিয়ে যাচ্ছে, আমি তাকে তোমাদের দেখাই। তোমরা দেখতে পাচ্ছ কি না, অনেক দূরে একজনকে জমি নিড়াতে দেখা যাচ্ছে, আর উনি সম্ভবত আমার দাদু হয়, আমি ওনাকে চিনি। যাই হোক, ভালোই হলো যে উনি এখানে আছে। এই পানের জমির আলটা দিয়ে হেঁটে হেঁটে একটু গেলেই আমি ওই বাগানটাতে পৌঁছাবো। আমি এসেছি এই বাগানটাতে, কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে যে এই বাগানটাতে কোনো গাছই নেই এখন আর। কি আল্লাহ, তোমরা দেখো এখানে কোনো গাছই নেই, আর এখানে মাটি কেটে পালা করে রেখেছে। সম্পূর্ণ বাগানটাই এখন ফাঁকা। এই বাগানটাতে অনেক বড় বড় গাছ ছিল, অনেক জঙ্গল ছিল, আমরা কিন্তু সন্ধ্যার পর এখানে আসতাম না। বাগানটা এখন সম্পূর্ণ ফাঁকা করে কেউ ঘাস চাষ করেছে, কেউ রসুন পেঁয়াজ চাষ করেছে, আবার কেউ কচু চাষ করেছে।
আর ওই মাটির উপরটা গেলে তোমাদের আমি সবকিছু দেখাতে পারবো। কিন্তু এখানকার ভয় লাগার যে কারণটা সেটা কিন্তু এখনো আছে, আমি ওটাও তোমাদের দেখাবো। গত দুই তিন বছর আগেও কিন্তু আমরা এখানে অনেক ক্রিকেট ম্যাচ খেলেছি। আমি যখন দুই তিন বছর পর আসলাম, দেখলাম যে সম্পূর্ণ বাগানটাই ফাঁকা। কেননা এ থেকে বোঝা যায় যে মানুষ পরিশ্রম করে, কেউ জায়গা ফেলে রাখতে চায় না। আর এই জন্যই এরকম একটা জঙ্গলওয়ালা জায়গা, অনেক গাছ ছিল যেখানে, সেই গাছগুলো কেটে জঙ্গলগুলো পরিষ্কার করে মানুষ অনেক ধরনের চাষাবাদ করছে। আর এরকমই পরিশ্রমী হোক মানুষ, আমরা এটাই চাই। এখন আমি তোমাদের দেখাবো আমাদের lake boundary, off boundary, state boundary এবং পিছনের বাউন্ডারি, কোন বাউন্ডারিটা কোথায় ছিল এবং আমাদের পিচটা কোথায় ছিল। তাহলে চলো, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে আমাদের পিচটা ছিল। আর এই সাইডগুলো দিয়ে, তারপর এই সাইডগুলো দিয়ে এবং পিছনে অনেকগুলো গাছ ছিল। বল মারলে বেশিরভাগ বলই গাছে লাগতো। আর আমাদের অফ বাউন্ডারিটা ছিল বেশি দূরে না, ওই তো ছোট একটা আল দেখা যাচ্ছে, ওখানে আমাদের অফ বাউন্ডারি ছিল। ওই তো লাইন বাই লাইন গাছগুলো দেখা যাচ্ছে, ওখানে আমাদের স্টেট বাউন্ডারি ছিল। ওই তো দুই তিনটা গাছ এক লাইনে দেখা যাচ্ছে, ওখানে অনেকগুলো গাছই ছিল। আর ওই তো ছোট একটা জঙ্গল আমার নৌকের সোজায়, ওখানে আমাদের লেক বাউন্ডারিটা ছিল। আর পিছনে যে পানের বড় আলটা আছে, আর ওই আলটাই আমাদের পিছনের বাউন্ডারি ছিল। এখানকার ভয় লাগার কারণ হিসেবে যে জায়গাটা ছিল, ওই জায়গাটা কিন্তু এখনো অক্ষতই আছে, কেউ সাহস পায়নি ওই জায়গাটা কেটে ফেলার। আর আমি তোমাদের এখন ওই জায়গাটাতেই নিয়ে যাব। আমরা যখন এখানে খেলতে আসতাম তখন এই আমের গাছটা অনেক ছোট ছিল, আর এখন অনেক বড় হয়ে গেছে, কিন্তু মনে হয় এখনো আম ধরা শুরু করে নাই। তোমরা যে ছোট্ট জঙ্গলটা দেখতে পাচ্ছ, আর এই ছোট্ট জঙ্গলটাই ছিল এই বাগানটাতে ভয় লাগার একমাত্র প্রধান কারণ। আর এই ছোট্ট জঙ্গলটার জন্যই এই বাগানটাতে মানুষ এত ভয় পেত। কিন্তু দেখো, বাগানটা পরিষ্কার করলেও কিন্তু মানুষ এই ছোট্ট জঙ্গলটা এখনো কাটেনি। আর আমি আমার জীবনে এইবারই প্রথম এই ছোট্ট জঙ্গলটার এত কাছে আসি।
এই ছোট্ট জঙ্গলটার একটা মজার গল্প আছে। আমার চাচারা যখন ধান কেটে জমিতে রেখে দিত, আর ওই ধানগুলো দেখাশোনা করার জন্য রাত্রেবেলা এই পাথারেই থাকতো, যেটাকে আমাদের গ্রামের ভাষায় পাথারি বলি আমরা। আর তখন আমাদের চাচারা আমাদের সঙ্গে গল্প করতো যে ওখান থেকে কোনো এক মানুষ নাকি বের হতো সাদা কাপড় পরে, আবার সে নাকি এখান থেকে আমাদের ওইদিকে একটা জঙ্গল আছে ওখানে যেত, আবার ওখান থেকে কেউ নাকি আবার এই ছোট্ট জঙ্গলটাতে আসতো। আমরা এই গল্পগুলো শুনে ছোট্টবেলায় অনেক ভয় পেতাম, কিন্তু এখন তো আর সেরকম ভয় পাই না, আর এইগুলোকে আমরা সেরকম বিশ্বাসও করি না।
আমার জীবনে এইবারই প্রথম আমি এই ছোট্ট জঙ্গলটার গাছের পাতা ছুঁয়ে দেখছি, কিন্তু আমার সেরকম ভয় লাগছে না। আর এই ছোট জঙ্গলটা যতই মানুষ ভয় পাক না কেন, দেখতে কিন্তু অনেক সুন্দর। আর উপরেও অনেক সুন্দর দেখতে, অনেক সবুজ। এখানে একটা ছবি তো হবেই। বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। কিন্তু তোমাদের সকলের কাছে আমার একটা অনুরোধ থাকবে, কে কারো ক্ষতি করবে না, কেউ কখনো কারোর সাথে হিংসা করবে না, নিজে নামাজ পড়বে এবং অন্যকে নামাজের জন্য অনুরোধ করবে। আল্লাহ হাফেজ।